রক্ত ঝরাবে, মারবে। ঝগড়া শুরু হয়েছে চান্দিনা দেবীদ্বারে। যুবক পোলাপেনরা ট্রিপল নাইনে ফোন দিছে। ট্রিপল নাইনে কারে ফোন দেয়? ওরা জোরে কর না। যখন ফোন দিছে কয় চান্দিনা স্টেশনে মারামারি লাগছে, চান্দিনা থানা দেবিদ্বারে থানা, আপনারা তাড়াতাড়ি আসেন। কয় মারামারি থামলে ফোন this. কারণ বাংলাদেশের পুলিশ এত ভালো, মারামারি থামে না যতক্ষণ ঘটনাস্থলে যায় না ততক্ষণ। তবে মারামারি হওয়ার পরে লাশ যখন পড়ে, ওই লাশের থেকেও গোশ খায়, এমন গোশখোর বাংলাদেশে আছে না না? কথা কি ঠিক? লাশের থেকে কি খায় আপনারা বোধহয় দেখেন নাই। অ্যাক্সিডেন্ট করছে চান্দিনার রাস্তায়, মানুষটার পা নাই, হাত নাই, এরপরও মায়া নাই, দৌড়ে যায় পকেট থেকে যা পায় সব নিয়ে যায়। এমন ভালো ফেরেশতা মানুষ আমাদের দেশে নাই। আমার একটা অভিজ্ঞতার কথা বলি। আমার গাড়িটা দুই হাজার পনেরো ষোলো সতেরো সালে অ্যাক্সিডেন্ট করছে। এটা হলো আপনার সীতাকুণ্ডে আমার এই গাড়িটা। তো অ্যাক্সিডেন্টটা আমাদের কোনো দোষই নেই। আমাদের গাড়ি যাচ্ছে ওই পাশ থেকে একটা নসিমন, নসিমন তো বুঝেন, ডাইরেক্ট ঢুকাই দিছে। আমাদের গাড়ি এত কাছাকাছি ছিল, কন্ট্রোল করার কোনো কি নেই, সুযোগ নেই। ব্রেক দিছে, ব্রেক আর কি, এত কাছাকাছি থাকলে ব্রেক হয়। তখন অ্যাক্সিডেন্ট তো হয়েছে, হওয়ার পরে আমাদের গাড়িটা উল্টায় নাই, জায়গাতে ছিল। অ্যাক্সিডেন্ট হওয়ার এক মিনিটের মধ্যে আমার গাড়ি আমাকে মনে করেন যে পুরোপুরি মোটামুটি গ্রাউ। আমি কিন্তু গাড়ির ভিতরে এখনো নামতে পারি নাই, আলহামদুলিল্লাহ আমরা কেউ আহত হই নাই। গাড়ির বেলুন গুলা সব বাইরে হয়ে গেছে। তো বাইরে হওয়ার পরে কয় গাড়ি সাইড করো, কথা আছে। আমি নামছি। আমি নামার পরে প্রথমে তো মনে করছে দান্দা করব, তো যখন নামছি দুই একজন আমারে চিনি কিনা, এখন দেখে আমি যখন আমারে দেখছে তখন একটু থামছে। থাইমা বলতেছে হুজুর যা হইছে হইছে, দোষ কিন্তু নসিমন, হেতে কিন্তু বাক দেয়, হেতে নাই। কয়েকজন সর্দার এসে বলতেছে হুজুর ও তো শ্বশুর বাড়িতে থাকে, সনের ঘর, আপনি তারে মারলেও তে দশ পয়সা দিতে পারবে না, তারে মাইরা কি লাভ? আমি তারে তো আমি চিনি না, মারমু কি, এতে তো নাই, এতে বাক দেয়।
দুই মিনিটের মধ্যে পুলিশ আসছে হুন্ডা দিয়া। হুন্ডা যে পুলিশ অফিসার আসছে ও আবার আমাদের সাতপুরে, ও আমারে দেখে তো বেকুব, কয় হুজুর কি হয়েছে? আমি এই ব্যাপার। তো যা কথাটা কেন বললাম দেখেন, মানুষ অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে রক্তাক্ত অবস্থায়, তাকে সাহায্য করা দরকার নাকি তার পকেট আগে হাত দেওয়া দরকার? কিন্তু মানুষ, আপনি চিন্তা করেন তো কতটা অমানুষ হলে এই কাজগুলো করতে পারে। এগুলো চলে নাকি চলে না? এটাই ফাসাদ। এটা কি? তাদের ভিতরে মায়া দয়া থাকবে না। ওয়াসফিকুদ্দিমা, তারা মারামারি করবে, ফাসাদ সৃষ্টি করবে, রক্তপাত করবে। এখানে প্রশ্ন দুইটা আছে। এক নাম্বার প্রশ্ন, আমরা যে মারামারি করব, ফাসাদ করব, রক্তপাত করব, ফেরেশতারা জানলো কেমনে? প্রশ্ন থাকে না? এটার জবাব তাফসিরে দুইটা আছে। তাফসির ইবনে কাসির, তাফসিরে তাবারিতে আসছে। আল্লাহ পাক যে বলছিলেন ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, এরপরে আরো কিছু শব্দ আছে, আল্লাহ নিজে এগুলি জানায় দিয়েছে। আল্লাহ বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা ইয়াফআলু কাযা ওয়া কাযা। ও ফেরেশতারা, আমি খলিফা বানাবো, কিন্তু খলিফাদের মধ্যে তারা কেউ মারামারি করবে, কেউ ফাসাদ সৃষ্টি করবে, কেউ রক্তপাত করবে। এই জন্য ফেরেশতারা বলছে, আল্লাহ আপনি এমন একটা জাতিকে কেন বানাবেন যারা ভাই হইয়া ভাইকে মারবে, ভাই হইয়া ভাইয়েরে মারে, সম্পদের জন্য মিথ্যা মামলা দেয়। এমন মিথ্যা মামলা আমাদের দেবিদ্বারে আছে না নাই? এটা তো দেবিদ্বার। হযরত ইউসুফ আলাইহিস সালাম ছোট মানুষ, বাচ্চা মানুষ, হাঁটাচলা করতে পারে। হযরত ইউসুফ নবী রাতের বেলা স্বপ্ন দেখতে, বাচ্চারা তো কত স্বপ্নই দেখে, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম যখন স্বপ্ন দেখলেন, স্বপ্ন দেখে খুশি হইয়া দৌড়ে বাবার কাছে গেছে। বাবার গলায় জড়ায় ধরে বলতেছে, ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। ও আমার আব্বা, আমি স্বপ্নে দেখলাম এগারোটা তারকা আমার সাজদা দিয়ে পড়ে আছে, সাথে চাঁদও আছে, সূর্য আছে। ও আমার আব্বা, আমি তো স্বপ্নে দেখলাম এগারোটা তারকা আমার সাজদা দিয়ে পড়ে আছে, সাথে চাঁদও আছে, সূর্য আছে। বলার সাথে সাথে হযরত ইয়াকুব আলাইহিস সালাম ছেলেরে বলতেছে, লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা। ও আমার ছেলে, লা তাকসুস, খবরদার, এই ঘটনা, এই স্বপ্নের কথা ভাইদের কাছে বলা যাবে না। কাদের কাছে? সবাই বলেন, কাদের কাছে? তো আপনি একটু চিন্তা করেন তো, স্বপ্নের কথা ভাইদের কাছে বলা যাবে না, কত বড় ব্যাপার।
ইউসুফ আলাইহিস সালামকে হযরত ইয়াকুব আলাইহিস সালাম বলতেছে, লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা। যদি তুমি ভাইদের কাছে এই স্বপ্নের কথা বলো, তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তারা প্রকাশ্য তোমার শত্রু হয়ে যাবে। আচ্ছা বলেন তো, এমন কি স্বপ্ন যে স্বপ্ন দেখলে ভাইয়েরা শত্রু হয়ে যায়? তাহলে বোঝা গেল এই স্বপ্নের মধ্যে রহস্য আছে না নাই? আমার কলেজের ভাইয়েরা, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তো ছোট মানুষ, বুঝে নাই, কথা লুকাইতে পারে নাই, কারণ ছোট বাচ্চারা কিন্তু কথা লুকাইতে পারে না। আহারে, আমরা বড়রা যদি আমাদের পরিবারে মিথ্যা কথা না বলতাম, আমাদের বাচ্চারা জীবনও মিথ্যা কথা বলতো না। আমরা বড়রা যদি আমাদের পরিবারে গালাগালি শব্দ ব্যবহার না করতাম, আমাদের বাচ্চাগুলা জীবনও গালি শিখতো না। আমাদের চরিত্রের কারণে বাচ্চাগুলা মিথ্যা কথা বলে, বাচ্চাগুলা গালি শিখে। কথা কি ঠিক বললাম? বুখারীর হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন বেদুইন মহিলা তার বাচ্চাকে ডাকতেছে দূর থেকে, কিন্তু বাচ্চা আসে না। হযরতে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনাটা দেখলেন, যখন বাচ্চা আসে না, মহিলা তখন হাতটাকে এভাবে মুঠ করে বাচ্চাটা দেখায় বলতেছে, আসো আমি তোমাকে মজা দেব। এই কাজগুলো আমরাও করি। যখন বলছে আসো মজা দেব, বাচ্চাটা ওখান থেকে দৌড়াইয়া মায়ের কাছে এসে মায়ের হাতটা ধরে মায়ের মুখটাকে খুলে দেখে হাতের মধ্যে কিছু নাই, বাচ্চার চেহারাটা কালো হয়ে গেছে, মনটা ভেঙে গেছে। এই দৃশ্যটা দেখার পরে রহমাতুল্লিল আলামিন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাকে বলেন, ও বেদুইন মহিলা, তুমি তো বাচ্চাটাকে মিথ্যা কথা শিখাইয়া দিলা। বাচ্চাকে কখনোই মিথ্যা আশ্বাস দিবেন না, তাইলে এই বাচ্চা আপনাকে ভবিষ্যতে আর বিশ্বাস করার সম্ভাবনা নাই, আপনাকে বিশ্বাস করবে না। কিছু বলবা? বাচ্চাকে কখনো মিথ্যা আশ্বাস দিবেন না। শোনেন, আপনি বলতেছেন তুমি পড়ো, পড়লে তোমার আমি মজা দেব। এই যে বলছেন, বাচ্চা কিন্তু পড়তেছে, তার মধ্যে একটা টেন্ডেন্সি জাগ্রত হয়েছে যে আমি পড়লে আমার মা, আমার বাবা, আমার চাচা, আমার মামা আমারে কি দিবে। কিন্তু পড়ার পরে যদি আপনি না দেন, পরের দিন যদি আবার বলেন পড়লে মজা দেবো, এই বাচ্চা আপনাকে নিশ্চিত বলবে তুমি আগেও দেও নাই, তুমি একটা মিথ্যাবাদী। এই জন্য বাচ্চাকে কখনো মিথ্যা আশ্বাস দিবেন না। আরেকটা কথা বলি, বাচ্চা চাইতে চাইতে বাচ্চারে কিছু দিবেন না, এটা নষ্ট করতেছেন। ওই ওয়াজ আজকে করবো না, ওইটা আমার আজকের বিষয় না। কিন্তু বাচ্চাকে ধৈর্য শিখাবেন, আল্লাহর কাছে নিয়ামত।